Hello everyone, unified pension scheme আজ এই টপিকটা নিয়ে আমি ডিসকাস করব। আর প্রত্যেক সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ একটা জিনিস আমি গ্যারেন্টির সাথে বলতে পারি, এখনও পর্যন্ত যে সমস্ত জায়গায়, সেটা মিডিয়া হোক, টিভি নিউজ হোক, ইউটিউব হোক বা অন্যান্য আর্টিকেল, নিউজ পেপার আর্টিকেলগুলো হোক, যেখানে যেখানে আপনারা ইউপিএস নিয়ে পড়েছেন কোনো জায়গাতে কিন্তু ইউপিএস এর ক্যালকুলেশন আপনাদের নিশ্চয়ই দেখায়নি। ইউপিএস এ শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট কি অফার করছে, কি কি পয়েন্ট অফার করছে, শুধুমাত্র সেই কটা পয়েন্টই বারবার করে প্রত্যেকটা জায়গায় রিপিট হয়ে গেছে। সুতরাং ইউপিএস যদি আপনারা অপ্ট করেন, শিফট করেন ইউপিএসে, তাহলে আলটিমেটলি রিটায়ারমেন্টের পরে আপনাদের লাভ হবে নাকি হবে না সেটা আপনারা কিন্তু শুধুমাত্র এই গাইডলাইনগুলো পড়ে মোটেও বুঝতে পারবেন না। তার জন্য আপনাদের ডিটেল ক্যালকুলেশন দেখতে হবে। সেই ক্যালকুলেশনটা আমি আজকে করে দেখাবো, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি না, যারা যারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন আমি তাদেরকেও বলবো ইউপিএস এর ক্যালকুলেশনটা দেখতে, কারণ শুধুমাত্র যে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরাই এই পেনশন স্কিমের আওতায় আসবে তা না, তার সাথে সাথে খুব তাড়াতাড়ি যেসব স্টেট বিজেপি রুল স্টেট তারাও কিন্তু এই ইউপিএসকে, ইউনিফাইড পেনশন স্কিম, এটা কিন্তু তারাও চালু করতে চলেছে, করবে খুব তাড়াতাড়ি। বাকি যেসব গভর্নমেন্ট আছে তাদের কথা এখনও জানা নেই, তারাও হয়তো করতে পারে, হয়তো করবেও, কিন্তু বিজেপি রুল স্টেট যেগুলো রয়েছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি এটা ইমপ্লিমেন্ট করবে। তাই ইউপিএসএ শিফট করলে, সেটাতে অপ্ট করলে আপনাদের আলটিমেটলি প্রফিট হবে না লস হবে সেটা কিন্তু ভীষণভাবে জানা প্রয়োজন। ইউনিফাইড পেনশন স্কিম, এই স্কিমটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্যাবিনেট কমিটি জাস্ট দুদিন আগে এটাকে অ্যাপ্রুভ করেছে। আপনারা জানেন ইউপিএস এর যে স্কিম যেটা, সেই স্কিমটা ফর্ম করেছে অ্যাজ পার রেকমেন্ডেশন অফ এখনকার যিনি ক্যাবিনেট সেক্রেটারি রয়েছেন মিস্টার টি.ভি. সোমানাথন, তার আন্ডারে একটা কমিটি ফর্ম হয়েছিল। সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী এই UPS scheme central government approve করেছে। কেন? কারণ বহুদিন ধরেই যে সেন্ট্রাল গভর্নমেন্টের এনপিএস চলছিল, নিউ পেনশন স্কিম, সেটা নিয়ে বিস্তর অভিযোগ ছিল, বহু জায়গা থেকে অভিযোগ ছিল, কেউ সেটা মেনে নিতে চাইছিলেন না, কারণ সেটাতে কোনো স্টেবল পেনশন ছিল না, সেটাতে কোনো স্টেবল বা সিকিউরড পেনশন ছিল না। সবার সেই একটা দাবি ছিল যে এনপিএস আর কন্টিনিউ যাতে না করা হয়, বিভিন্ন জায়গা থেকে এই দাবি উঠছিল। বিভিন্ন স্টেট গভর্নমেন্টও যারা আগে এনপিএস এ শিফট করে নিয়েছিল তারা কিন্তু আবার রিভার্ট ব্যাক করে ওপিএস এ চলে আসে, মানে ওল্ড পেনশন স্কিম যেটা, সেটাতে কিন্তু বিভিন্ন স্টেট গভর্নমেন্ট চলে এসেছিল। তাই সেন্ট্রাল গভর্নমেন্ট বলা যেতে পারে প্রায় বাধ্য হয়ে এই এনপিএস এর জায়গায় এই নতুন একটা স্কিম অল্টারনেটিভ হিসাবে নিয়ে আসতে বাধ্য হয়েছে। তো এই এনপিএস এ প্রত্যেকটা জায়গায় আপনারা যে গাইডলাইনগুলো দেখেছেন সেই গাইডলাইনগুলো আপনারা জেনে গেছেন, কিন্তু যেই জিনিসটা হয়তো এখনো পর্যন্ত কোনো গাইডলাইনে দেখতে পাননি সেই জিনিসটা একটা ইন্টারভিউতে রয়েছে। ক্যাবিনেট সেক্রেটারি মানে যার যার কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী এই ইউপিএসটা সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ করলো, মিস্টার টিভি সোমনাথন, তাকে এনডিটিভি একটা ইন্টারভিউ নিয়েছিল। সেই ইন্টারভিউর একটা ছোট ক্লিপ আপনাদের দেখাবো। ইন্টারভিউতে তিনি বলছেন যে আগে এনপিএসে যেমন বেসিক প্লাস ডিএ তার যে 10% ডিডাক্ট করা হতো, সেই সেম ডিডাকশনটা কিন্তু এই ইউপিএসেও বজায় থাকবে।
Some people who are watching us will want to know why they should shift to the UPS.
No, people will have to make their own decisions. But in the NPS, they get 10 plus 14 in an individual account. Here, they'll get a guaranteed pension with 10 plus 10 going to their account and 8.5 coming into a reserve fund of the government.
যেসব আর্টিকেল আপনারা পড়ছেন কোনো জায়গায় কিন্তু এই জিনিসটা মেনশন করছে না যে আগের যে 10% ডিডাকশনটা ছিল এনপিএসে বেসিক প্লাস ডিএ, সেই 10% ডিডাকশনটা কিন্তু এই ইউনিফাইড পেনশন স্কিম নতুন স্কিমেও বজায় থাকবে। এই ইনফরমেশনটা আপনারা হয়তো জানতেন না, যদি বা জেনেও থাকেন এটা ভীষণ ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ সমস্ত যে ক্যালকুলেশনের যে খেলা সেটা কিন্তু এখানেই রয়েছে। যদি এমনটা হতো যে এই 10%টা আর ডিডাক্ট করা হবে না, তাহলে পুরো গল্পটা একদম অন্য ছিল। তাহলে অবভিয়াসলি বলতাম যে ইউপিএসই শিফট করা উচিত। কিন্তু এই 10% বেসিক প্লাস ডিএ ডিডাকশনটা যেহেতু এখনও ইউপিএসএ বজায় থাকবে, তাই আমাদের ক্যালকুলেশন করে দেখতে হবে যে আলটিমেটলি রিটায়ারমেন্টের সময় লাভ হচ্ছে কি হচ্ছে না। বেসিক 45,000 ধরলাম। এবার আমাদের যেটা ইউপিএস সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা অফার করছে, সেই ইউপিএস এ সেন্ট্রাল গভর্নমেন্ট কি বলছে? সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে যে মিনিমাম 25 ইয়ার্স গভর্নমেন্ট সার্ভিস করার পর যখন রিটায়ারমেন্টের বয়স আসবে, তখন যে লাস্ট যে বছরটা, লাস্ট রিটায়ারমেন্টের যে বছরটা, সেই বছরের যে বেসিক পে থাকবে, সেই বছরের যে অ্যাভারেজ বেসিক পে থাকবে, সেই বেসিক পে 50% অর্থাৎ তার হাফ হবে আপনার মান্থলি পেনশন। তাহলে আমাদেরকে সবার আগে দেখতে হবে যে একজন এমপ্লয়ি যদি এই পে স্কেলে জয়েন করে, এই বেসিকে জয়েন করে, তাহলে রিটায়ারমেন্টের সময় তার বেসিক কত দাঁড়াবে। এখানে কয়েকটা প্যারামিটারকে আমি ফিক্সড বলে ধরে নিচ্ছি। প্যারামিটারগুলো কি? আমি এখানে প্রমোশনটাকে ফিক্সড বলে ধরে নিচ্ছি, অর্থাৎ আমি প্রমোশনকে এখানে কাউন্ট করছি না, কারণ তাহলে যে ক্যালকুলেশন সেটা ভীষণ কমপ্লিকেটেড হয়ে যাবে। আমি ধরছি 45,000 দিয়ে সেই এমপ্লয়ি জয়েন করলো এই বেসিক পেতে, আর তারপর প্রতি বছর তার যে 3% ইনক্রিমেন্টটা হয়, সেই 3% ইনক্রিমেন্ট 3% অ্যাড হতে থাকবে এই বেসিক পেতে। আমি এই হিসাব ধরেই কিন্তু ক্যালকুলেশনটা করব, প্রমোশনটাকে আমি ধরছি না, প্রমোশন ধরছি না, প্লাস যেগুলো এরপর যে পে কমিশন আসবে বা পে রিভিশন আসবে সেটা এখন যেহেতু এই মুহূর্তে সেটাকে ক্যালকুলেট করা সম্ভব নয়, তাই সেটাকে আমি ধরছি না। বেস এই বেসিক পে আর এই ইনক্রিমেন্ট এই দুটো ধরে আমি ক্যালকুলেশনটা করব। আপনি দেখুন যে ধরে নিচ্ছি একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, সে 25 বছর বয়সে সেন্ট্রাল গভর্নমেন্টের জব জয়েন করেছে, 25 বছর বয়সে। তাহলে টিল 60 সে 35 বছর জব করবে, তাহলে স্প্যান হলো কত? 35 বছর, 35 ইয়ার্স, ঠিক আছে। এবার স্টার্টিং বেসিক পে ছিল 45,000, ইনক্রিমেন্ট প্রত্যেক বছর 3% করে হবে। এবার জিওমেট্রিক প্রোগ্রেশন আপনারা জানেন, সিম্পল প্রথম বছরে এমপ্লয়ির বেসিক পে 45,000 ছিল, তারপরের বছর সেটা 3% বেড়ে যাবে, তারপরের বছর আবার যেটা তার উপরে 3% বেড়ে যাবে। এভাবে ইনক্রিমেন্ট হতে হতে যখন তার এজ হবে 60 যখন এজ হবে তখন সেই এমপ্লয়ির যে বেসিকটা হবে, সেই বেসিকটা আমি লিখছি এখানে, তার বেসিক হবে অলমোস্ট 1,23,000। কোনো প্রমোশন ধরিনি, শুধুমাত্র প্রত্যেক বছরে 3% ইনক্রিমেন্ট ধরেছি। তাহলে 35 ইয়ার্স পরে জয়েন করার, 25 বছর বয়সে জয়েন করার 35 ইয়ার্স পরে যখন এমপ্লয়ির বয়স 60 হয়ে যাবে রিটায়ারমেন্টের সময়, তার শেষ বছরের যে বেসিক পে সেটা হবে 1,23,000 টাকা। তাহলে ইউপিএস এর যে স্কিম সেটা অনুযায়ী, ইউনিফাইড পেনশন স্কিমের স্কিম অনুযায়ী এর যে 50%, 1,23,000-এর যে 50%, সেই 50%টা হবে রিটায়ারমেন্টের পর এমপ্লয়ির মাসিক পেনশন। তাহলে সেটা কত হচ্ছে? সেটা হলো 61,500, 61,500 টাকা। এটা হবে সেই এমপ্লয়ির মাসিক পেনশন। এর সাথে আরেকটা জিনিস গভর্নমেন্ট বলছে, অফার করছে, সেটা যেটা আপনাদের ইউপিএস এর যে গাইডলাইনটা রয়েছে, যে স্কিমের অফারটা রয়েছে, সেটার 5 নম্বর পয়েন্ট যেটা, সেখানে লেখা আছে lump sum payment at superannuation in addition to gratuity। অর্থাৎ একটা লামসাম অ্যামাউন্টও আপনারা পাবেন, গ্র্যাচুইটির সাথে সাথে একটা লামসাম অ্যামাউন্ট পাবেন, গ্র্যাচুইটি তো পাবেনই, তার সাথে সরকার আরেকটা লামসাম অ্যামাউন্ট অফার করছে। সেই লামসাম অ্যামাউন্টটা কত হবে? সেটা হবে যেটা আপনার monthly basic pay plus DA, রিটায়ারমেন্টের যে লাস্ট বছরে আপনার যে monthly basic pay plus DA থাকবে, তার 10 ভাগের 1 ভাগ কত হয় সেটা দেখা হবে সেই অ্যামাউন্টটা। এবার আপনার পুরো যে কেরিয়ার ছিল, আপনার যে পুরো গভর্নমেন্ট জবে আপনি যে ক বছর ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্ট জবে, সেই টোটাল স্প্যানের মধ্যে 6 মাস করে কতগুলো স্প্যান আসছে সেই স্প্যানটা দেখে তার সাথে এটাকে মাল্টিপ্লাই করা হবে। হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আমি লিখে দিচ্ছি। যেটা লামসাম অ্যামাউন্ট, লামসামটা কি হবে? আপনার শেষ বছরের লাস্ট ইয়ারের বেসিক প্লাস ডিএ, সেটাকে 10 দিয়ে ডিভাইড করবে, আর যে ডিভাইড করে যেটা বেরোবে সেটাকে মাল্টিপ্লাই করবে আপনার যে টোটাল স্প্যান, মানে 35 বছর চাকরি করেছে, যে জয়েন করেছে সে 35 বছর চাকরি করেছিল, 35 বছরের মধ্যে 6 মাস 6 মাসের কটা স্প্যান থাকবে, প্রত্যেক বছর দুটো করে 6 মাসের স্প্যান থাকবে, তাই 35-এর মধ্যে 6 মাসের স্প্যান থাকবে 70টা, এটাকে মাল্টিপ্লাই করবে 70 দিয়ে, ঠিক আছে? তো এখন এখানে যেহেতু বেসিক পে প্লাস ডিএ ধরেছে, এটা শুধুমাত্র বেসিক পে ধরেছিল, এখানে ধরেছে বেসিক পে প্লাস ডিএ, তাই আমি আজকের যে ডিএ রেটটা সেটা কি আবার নিয়ে নিচ্ছি। এই এমপ্লয়ি যে 45,000-এর পে স্কেলে জয়েন করেছে তার যে ডিএ, এখন ডিএ চলছে 50%, তাই আজকের ডেটে বেসিক প্লাস ডিএ যেটা আছে সেটার উপরে 3% ইনক্রিমেন্ট লাগিয়ে শেষ রিটায়ারমেন্টের বছরে বেসিক প্লাস ডিএ কত থাকবে সেটাকে আমি ক্যালকুলেট করে নিচ্ছি। তাহলে আজকের ডেটে বেসিক প্লাস ডিএ অ্যামাউন্ট হলো 45,000 প্লাস এর 50%, অর্থাৎ অ্যামাউন্টটা হলো 67,500 রুপিস। এটা হলো আজকের ডেটে বেসিক প্লাস ডিএ। এই অ্যামাউন্টটাই 3% ইনক্রিমেন্ট নিয়ে আজ থেকে 35 বছর পর রিটায়ারমেন্টের সময় কত হবে, এটা হয়ে যাবে অলমোস্ট 1,85,000, ঠিক আছে? এটা হয়ে যাবে অলমোস্ট 1,85,000। এটা কিন্তু আমি আজকের ডেটে যে 50% ডিএ চলছে সেটা ধরে ক্যালকুলেট করেছি, ডিএ পরে বাড়বে তাই সেগুলোকে এখন ইগনোর করছি, সেটা ধরার কোনো এখন মানে হয় না। তাই 1,85,000 হয়ে যাবে বেসিক প্লাস ডিএ। এবার কি বলছে, এই বেসিক প্লাস ডিএ 10 ভাগের এক ভাগ নিতে হবে, একটা জিরো কেটে গেল, থাকলো 18,500 রুপিস, সেটাকে মাল্টিপ্লাই করবো 70 দিয়ে, তাহলে 18,500 মাল্টিপ্লাইড বাই 70 ইকুয়াল 1295। অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন 12,95,000 টাকা, মানে 13 লাখ টাকা, অলমোস্ট 13 লাখ টাকা একটা lump sum amount central government আপনাকে দেবে রিটায়ারমেন্টের সময়। তাহলে পুরো ক্যালকুলেশনটা আপনারা দেখলেন আমি কি ক্যালকুলেশন করলাম। প্রথমে তো কত টাকা মান্থলি পেনশন হবে সেই অ্যামাউন্টটা আপনাদের দেখালাম, ঠিক আছে? আর তারপর কি দেখালাম, যে লামসাম অ্যামাউন্ট যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট অফার করছে ইউনিফাইড পেনশন স্কিমে, সেই লামসাম অ্যামাউন্ট কত হবে সেটা আপনাদের দেখালাম। তাহলে আলটিমেটলি কি দেখতে পাচ্ছি, আলটিমেটলি দেখতে পাচ্ছি, আলটিমেটলি যেটা অ্যামাউন্টটা আসছে সেটা এখানে লিখে দিচ্ছি, পেনশন 61,500 মান্থলি, ঠিক আছে? আর লামসাম 13 লাখ।
এই অ্যামাউন্টটা আপনারা পাবেন যদি আপনারা ইউনিফাইড পেনশন স্কিমে শিফট করেন তাহলে, ঠিক আছে? এবার সেম জিনিসটা আমরা দেখব যে যদি আপনারা ইউনিফাইড পেমেন্ট স্কিম যদি ইউনিফাইড পেনশন স্কিম যদি না থাকতো, যদি এই জায়গাতেই ওপিএস থাকতো, ওপিএস এ এমপ্লয়ির কাছ থেকে কোনো ডিডাকশন করা হতো না। যেটা ওল্ড পেনশন স্কিম ছিল সেখানে কিন্তু এমপ্লয়ির থেকে কোনো ডিডাকশন করা হতো না, যা কন্ট্রিবিউশন দিত সেটা সেন্ট্রাল গভর্নমেন্টই দিত, পেনশনটাও সেন্ট্রাল গভর্নমেন্টই দিত, একদম ফিক্সড শিওর পেনশন একটা দিত। তো সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এই 10% যেটা বেসিক প্লাস ডি এর ডিডাকশন প্রত্যেক মাসে যেটা করতে থাকবে এই ইউপিএস এ শিফট করলে, সেটা যদি না করতো তাহলে পরে কি হতো আমি সেটা দেখাচ্ছি এবার। তাহলে এটা হলো ইউপিএস, ঠিক আছে, এটা হলো ইউপিএস এর ক্যালকুলেশন। এবার যদি ইউপিএস এর 10% বেসিক প্লাস ডি এর যে ডিডাকশন মান্থলি হবে সেটা যদি না থাকতো, সেই অ্যামাউন্টটা কত? 45,000 প্লাস ডিএ মানে 67,500, এর 10%, এর 10% হলো 6750। এই ডিডাকশনটা পার মান্থ করবে সেন্ট্রাল গভর্নমেন্ট। এই ডিডাকশনটা যদি না থাকতো তাহলে আপনারা এই টাকাটা নিয়ে কি করতেন? অবভিয়াসলি এই টাকাটা কোথাও একটা ইনভেস্টমেন্ট করতেন, কোথাও একটা এসআইপি করতেন, এই 6750 এই অ্যামাউন্টটা। তো এই অ্যামাউন্টটা ডিডাকশন যদি না হতো আর তার জায়গায় যদি এই অ্যামাউন্টটা আপনারা কোনো একটা জায়গায় এসআইপি করতেন, একদম আমি বেসিক একটা এসআইপি, সেফ সিকিউর কোনো একটা এসআইপিতেও আজ অ্যানুয়ালি 12% গ্রোথ পাওয়া যায়, 12% ইন্টারেস্ট রিটার্ন পাওয়া যায় একদম বেসিকেও, ঠিক আছে? তো এই 6750 অ্যামাউন্টটা যদি ডিডাক্ট না হতো তাহলে আমরা দেখব এই অ্যামাউন্টটাকে যদি আগামী 35 বছর আপনারা প্রত্যেক মাসে এই অ্যামাউন্ট আপনারা এসআইপি করছেন, শুধুমাত্র এই অ্যামাউন্ট না, প্রত্যেক বছর এই অ্যামাউন্ট আরো বাড়বে। কেন বাড়বে? কারণ ডিডাকশন তো প্রত্যেক বছর বাড়বে। যখন আপনার বেসিক বেড়ে যাবে, ডিএ বেড়ে যাবে 3% করে, তখন এই 10% অ্যামাউন্টটাও বাড়বে, এই অ্যামাউন্টটা। তাই আপনাদের ইনভেস্টমেন্ট যখন আমি ক্যালকুলেশন করব সেই ইনভেস্টমেন্টটাও কিন্তু প্রত্যেক বছর বাড়বে, ঠিক আছে? সেটাকে স্টেপ আপ ইনভেস্টমেন্ট যেটা হয়, কম্পাউন্ড ইন্টারেস্ট রেটে স্টেপ আপ ইনভেস্টমেন্ট সেটা হবে। তাহলে প্রথম বছর আপনার প্রত্যেক মাসে যেটা ইনভেস্টমেন্ট সেটা হলো 6750, ইন্টু মাল্টিপ্লাইড বাই 12, ঠিক আছে? এবার এটার উপরে প্রত্যেক বছর 3% করে ইনক্রিজ হতে থাকবে, কিন্তু আপনার যে ইনভেস্টমেন্ট সেটা প্রত্যেক বছর 3% করে ইনক্রিজ হতে থাকবে। এভাবে এটাকে বলে স্টেপ আপ ইনভেস্টমেন্ট। এই স্টেপ আপ ইনভেস্টমেন্ট আর এটা হবে কম্পাউন্ড ইন্টারেস্ট রেট, যেটা আমি ধরছি একটা ধরে নিলাম যে 12% রিটার্ন আপনারা পাচ্ছেন, 12% রিটার্ন আপনারা পাবেন, কারণ যে কোনো এসআইপিতে মোটামুটি 12% রিটার্ন কিন্তু পাওয়া যায়। তো এই 12% রিটার্ন আপনারা পাবেন আর 3% করে আপনাদের এই ইনভেস্টমেন্টটা বাড়বে। তাহলে 35 বছর পর এই অ্যামাউন্টটা কত, টোটাল যে লামসাম অ্যামাউন্ট আপনারা পাবেন সেই অ্যামাউন্টটা কত হবে, দেখলে সেই অ্যামাউন্টটা দেখলে জাস্ট চমকে যাবেন। প্রত্যেক মাসে 6750 টাকা আপনারা ইনভেস্ট করছেন আর প্রত্যেক বছর সেই ইনভেস্টমেন্টটা 3% করে বেড়ে যাচ্ছে। আর ধরে নিন প্রত্যেক বছর সেই এসআইপিতে 12% করে আপনারা রিটার্ন পাচ্ছেন, আপনাদের ইনভেস্টমেন্ট গ্রো করছে 12% করে। 35 বছর পর রিটায়ারমেন্টের সময় আপনার টোটাল লামসাম ভ্যালু যেটা লিখবো এখানে, সেটা দেখলে একেবারে চমকে যাবেন। লিখে দেখাচ্ছি, অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন 5,58,07,535 টাকা, মানে 5 কোটি 58 লক্ষ টাকা, 5 কোটি 58 লক্ষ টাকা। বিশ্বাস যদি না হয়, আমার ক্যালকুলেশন যদি মনে হয় যে আমি কোথাও ভুল করেছি, আপনারা নিজেরা ক্যালকুলেশন করে নিন। যে কোনো ইন্টারনেটে যান, সেখানে step up investment যে কোনো ওয়েবসাইটে সেটা ক্যালকুলেট করার অপশন থাকে। আপনারা আপনাদের যেটা মান্থলি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেটা এই অ্যামাউন্টটা দিন 6750 টাকা। আপনাদের যে স্টেপ আপ, যেটা স্টেপ আপ পার্সেন্টেজ ইনক্রিমেন্ট সেটা দিন 3%, আর যেটা স্প্যান টোটাল সেই স্প্যানটা দিন 35 ইয়ার্সের, ঠিক আছে? আর আপনাদের যে অ্যাভারেজ প্রত্যেক বছরের যে রিটার্ন রেট কম্পাউন্ডিং যেই ইন্টারেস্ট রেটে হবে সেটাকে 12% দিন। এই অ্যামাউন্টটা আসবে 5 কোটি 58 লক্ষ টাকা আপনাদের রিটায়ারমেন্টের সময় এই লামসাম অ্যামাউন্টটা আপনাদের হয়ে যেত যদি এই ডিডাকশনটা না করতো সেন্ট্রাল গভর্নমেন্ট। তার জায়গায় এই টাকাটা আপনারা ইনভেস্টমেন্ট করতেন, এই 6750 টাকা। 5 কোটি 58 লক্ষ যে টাকা, সেই টাকা আমি এখানে লিখে দিচ্ছি, জাস্ট আপনারা দেখুন যে এখানে আপনাদের লামসাম অ্যামাউন্ট ছিল 13 লাখ টাকা আর মান্থলি পেনশন 61,500 টাকা, আর এখানে আপনাদের অ্যামাউন্ট পাচ্ছেন 5 কোটি 58 লক্ষ ঠিক আছে? 5 কোটি 58 লক্ষ টাকা আপনাদের লামসাম 60 বছর বয়সে পাচ্ছেন। এটাকে যদি আপনারা এফডিও করে দেন, জাস্ট ব্যাংকে নিয়ে এটা এফডি করে দিলেন, 7% যদি এফডি রেট থাকে সে সময়ও ধরে নিচ্ছি তার বেশি থাকবে, কারণ এফডি রেট বাড়ছে, কত হবে? 3 লাখ সরি, তাহলে পার ইয়ার আপনাদের ইনকাম হবে 39,06,000 রুপিস। শুধুমাত্র এফডির ইন্টারেস্ট রেট থেকে আপনাদের 39,06,000 rupees per year income। 12 দিয়ে ডিভাইড করুন, 3,25,500। জাস্ট কম্পেয়ার করুন, আপনি দুটো কম্পেয়ার করুন। এখানে সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট এই ইউনিফাইড পেনশন স্কিমে প্রতি মাসে আপনার basic pay plus DA থেকে 10% করে টাকা as a contribution, employee contribution deduct করে নেবে। তারপর আপনি একদম রিটায়ারমেন্টের পরে পাচ্ছেন মাসে 61,500 টাকা পেনশন, আর এখানে 13 লাখ টাকা লামসাম, এই অ্যামাউন্টটা ইউপিএসএ পাচ্ছেন। এই ডিডাকশনটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না করতো, এই অ্যামাউন্টটাই যদি আপনারা কোনো এসআইপিতে লাগাতেন, একদম মিনিমাল রেটে লাগাতেন, তাহলে লামসাম অ্যামাউন্ট হতো 5 কোটি 58 লক্ষ টাকা। এখানে 13 লাখ টাকা, এখানে 5 কোটি 58 লক্ষ টাকা মান্থ। আর এখান থেকে যে ইন্টারেস্ট আপনার জাস্ট এফডি ব্যাংকের একটা নর্মাল ব্যাংকে এফডি করলে 7% রেটে মাসে 3,25,500 টাকা আপনারা পেনশন পাচ্ছেন। এবার আপনারা বলুন যে এই যে চারদিকে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট দারুণ কিছু করে দিয়েছে, দারুণ কিছু করে দিয়েছে, ইউপিএসএ মানে এনপিএস এর সমস্ত যে কমপ্লেন ছিল এবার আর কেউ কমপ্লেন করতে পারবে না, ইউপিএসএ সবাই একদম ধারাধার শিফট করে যাবে। আপনাদের কি আদৌ মনে হচ্ছে যে ইউপিএসএ গিয়ে কোনো রকম কোনো লাভ আছে? কারণ প্রত্যেকটা আর্টিকেলে প্রত্যেক জায়গায় শুধুমাত্র ইউপিএসএ অ্যাসিওর্ড পেনশন রয়েছে এই জিনিসটাই মেনশন করা আছে, কিন্তু এনপিএসএ যে 10% ডিডাকশনটা সরকার করছিল সেটাও কন্টিনিউ হবে এই ইউপিএসএ, সেটা কেউ বলছে না। যে ইন্টারভিউটা আপনাদের দেখালাম ক্যাবিনেট সেক্রেটারি, সেখানে তিনি নিজে মেনশন করেছেন। যদি সেই যেটা ডিডাকশন সেটা যদি না হয় তাহলে অবভিয়াসলি সেন্ট্রাল গভর্নমেন্ট নিজে থেকে কন্ট্রিবিউশন করে পেনশন দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের, তার চেয়ে ভালো কি হতে পারে? কিন্তু এমপ্লয়ির এই যে 10% ডিডাকশনটা হবে, সেই ডিডাকশনটা সেন্ট্রাল গভর্নমেন্টকে না দিয়ে এমপ্লয়ি যদি কোথাও ইনভেস্ট করতে পারতো তাহলে পরে কর্পাসটা দেখুন কত কত বেশি হতো, মানে আকাশ পাতাল ডিফারেন্স। কারণ এখানে এই 35 বছর আপনারা ইনভেস্টমেন্ট করে যেই কর্পাস আপনার জমলো সেই কর্পাস কিন্তু আপনি হাতে পাচ্ছেন না, আপনি হাতে পাচ্ছেন এই 13 লাখ টাকা আর মাসে 61,500 টাকা করে পেনশন। আর যিনি পাবেন পেনশন তার যদি ডেথ হয়ে যায় তাহলে তার ডিপেন্ডেন্ট ফ্যামিলি মেম্বার এর 60% পাবে, মানে আরও কমে গেল। ঠিক আছে, তো আশা করি এই ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ মনে হয়েছে। আপনাদের যারা কলিগ রয়েছেন, আরও যারা ইউপিএস এর ক্যালকুলেশন জানতে আগ্রহী, তাদের সবার সাথে ভিডিওটা শেয়ার করুন। আর যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, লাইক করুন, শেয়ার করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।